ইব্রাহিম খান সাদাত
বাংলাদেশের সমস্ত বাংলা ভাষীর শ্রেষ্ঠ আইকন, তাকে যদি আমরা তুলে ধরতে পারবো সেটাই হবে।
ধন্যবাদ। কোনো এক ভোরবেলা রাত্রি শেষে।
শান্তশিষ্ট, অত্যন্ত নিরিবিলি মানুষ হিসেবে জীবন যাচ্ছে। আজকের সভাপতি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজ AZM Arif Hossain. তার বেড়ে ওঠা জীবনের আমার অনেক স্মৃতি আমরা একসাথে লেখাপড়া করেছি। ক্লাস শুরু হয়েছে, আমাদের সাথে বসছে, হঠাৎ দেখা যায় কবি আল মাহমুদ ক্লাসে নেই। কোথায় গিয়েছে? হাঁটতে হাঁটতে রেল লাইন পার হয়ে সেই শ্মশান ঘাটে, শিমরাইলকান্দি সেই শ্মশান ঘাটে নদীর পাড়ে সেই দিন ধরে বসে থাকতো, সারাদিন কি করতো না করতো। পরবর্তী সময়ে সে অনেক বড় কবি হয়েছে, আমি গর্ব করি। মাঝে মাঝে ওর শরণাপন্ন হতে চাই, কিন্তু হতে পারি না। কিন্তু তার যে বিচরণ ছিল, সেই বিচরণ ছিল অত্যন্ত নদীর সাথে সম্পর্কিত। নদীকে এত ভালোবাসত, নদী নিয়ে কথা বলছে, নদীর সাথে কথা বলছে, নদীকে জানতে চেয়েছে, নদীর গল্প করেছে। সেই নদীকে নিয়ে সে সমস্ত কবিতার ভিতরে তার নদীর একটি চিহ্ন রয়েছে। আমি জিজ্ঞেস করলাম, আপনার সাথে কেমন? আমরা তো খুবই কাছের বন্ধু ছিলাম, কিন্তু আমি তাকে সময় মতো, বিশেষ করে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা কোনো সময় এর বেশি তাকে পাইনি। হঠাৎ লুকোচুরি করে হঠাৎ আমাদের কাছ থেকে সে আড়াল করে চলে যেত সেই শ্মশান ঘাটে। ওখানে বসে সারা তিতাস নদীর সমস্ত পানি যেন ঢেউ গুনতে গুনতে একদিন সে বড় কবি হয়েছে। আজকে উনি নেই, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, যারা কবি হিসাবে পৃথিবীতে আবিষ্কৃত হয়েছে, নিজেকে পরিচিত করেছে, দুর্ভাগ্যজনক হলো সত্য, কিন্তু বিগত দিনের সরকার তার উপর যে কি মনোভাব নিয়ে এমন কিছু আচরণ করেছে, আজও আমি শঙ্কিত হই। একটি সরকার কি একটু কবির সাথে এই ধরনের একটা বিশ্রী আচরণ করতে পারে, এটা একটা দুঃখজনক। তার মৃত্যুর পর আমরা যখন ছিলাম তখন খবর পেলাম ওনার লাশ নিয়ে আসা হয়েছে ব্রাহ্মণবাড়িয়াতে। এখানে আমরা বলছি নিয়াজ মোহাম্মদ হাই স্কুলের মাঠে তাকে আমরা জানাজা পড়াবো। কোনো মতেই লোক সমাগম হতে দিল না। সরকারের সমস্ত পাইক পেয়াদা, পুলিশ এবং প্রশাসনের যত কর্মকর্তা আছেন, সিকিউরিটি সব এসে এমনভাবে একটা ভিড় জমালো, তাদের অবস্থান দেখে মানুষ আস্তে আস্তে আর এখান থেকে সরে গেল। আস্তে আস্তে আর তার জানাজাটা সেই রকম আমরা করতে পারিনি। গোটা কয়েক মানুষ মিলে আমরা জানাজা শেষ করে আমরা তাকে মোরাল কবরস্থানে তাকে দাফন করেছি। দুঃখ এখানে, সাহিত্যের জন্মের সাথে যদি শত্রুতা কারো থাকে, তার মনের দিকটা কি ধরনের সরকার হলে এই ধরনের একটি কাজ করতে পারে। একজন কবি জন্ম হয়েছিল পৃথিবীতে কিছু দেওয়ার জন্য।
তুমি নেই, এর জন্যে তো আর তোমার অবশিষ্ট পথ উবে যায়নি। কি রুক্ষ কি সূক্ষ্ম এই পথ, এর শেষ দেখতে আমার দুর্বল পা দুটি থরথরি কম্পমান। এ কেমন পথ যা একবার আকাশে পরক্ষণে পাতালে নেমে আসে। অথচ তুমি তো জানো কবির কাজ হলো কেবল যুক্ত করা, বেঁধে দেওয়া, যেমন যুবতী মেয়েরা সেফটি পিন দিয়ে নিজেদের উৎকণ্ঠা লুকায়। আমিও লুকিয়ে ফেলেছি আমার কণ্ঠার দুটি বাঁকা হাড়কে, যা একটি ব্র্যাকেটের মতো। বন্ধনীর ভেতর লেখা স্বপ্ন সীমাহীন। ও আকাশ ও মধ্যবর্তী পৃথিবী আর পায়ের নিচে পাতালের ধুকপুকানি, একজন কবির শেষ কোথায়? নিঃশ্বাস না থাকলেই কি মানুষের স্বপ্নকে নিঃশ্বাস হয়েছে বলা যায়?
করব। তো প্রথমেই আমি আমার অনুভূতিটা বলি, সেটা হচ্ছে যে একটা দীর্ঘ সময় পর আমরা আল মাহমুদকে নিয়ে কথা বলার সুযোগ পেয়েছি, এবং এই সুযোগটা হচ্ছে যে আমরা যদি কবি হিসেবে দেখি, বলা হয় এরকম যে কবিদের কোনো এরিয়া কোনো কনফাইন্ড হয় না, মানে তারা আসলে কোনো সীমানায় সীমাবদ্ধ থাকেন না। তো সেক্ষেত্রে কালের ক্ষেত্রেও এবং সেক্ষেত্রে ওই অনুভূতিটাই, মানে ওই কথাটাই আমরা যদি কালের ক্ষেত্রে বলি, যদি স্থানের কথা বলি তাহলে স্থানের ক্ষেত্রে আমরা ওনাদেরকে আমরা কনফাইন করতে পারি না, কালের ক্ষেত্রেও আমরা ঠিক ওইভাবে আমরা কনফাইন করি না। যে কারণে আমি মনে করি যে চমৎকার একটা কথা বলা হয়েছে যে মহাকালের কবি, এই যে কনফাইনমেন্টটা থাকে না, সেটা এখানে চমৎকার করে একটা স্লোগানের মাধ্যমে এসেছে।
চিরন্তন নাম এবং আমাদের জাতিসত্তার কবি। 1952 সালে যদি আমাদের ভাষা আন্দোলন না হতো তাহলে ৭১ হতো না। ৭১ না হলে আমাদের যত আন্দোলন, যত দাবি চাহিদা কোনোটাই হয়তো পূরণ হতো না। কবি আল মাহমুদ মাত্র ১৪ বছরে বা ১৫ বছরে কবিতা লিখে গ্রাম ছাড়া হয়েছিলেন। আপনাদের কথার মাধ্যমে সেই বিষয়গুলো উঠে এসেছে। আমি শুধু একটি কথা বলতে চাই যে যারা আমরা কবিতা লিখি অথবা কবিতা পড়ি অথবা সংস্কৃতি চর্চা করি, সংস্কৃতি চর্চা কি শুধু আমাদের এই প্রথাবদ্ধ বা ঐতিহ্যগত যে সংস্কৃতি, তা থেকে বেরিয়ে আসার একটা প্রক্রিয়া, তা তো নয়। কবি আল মাহমুদ তিনি আমাদের সমাজের কথা বলতেন, দেশের কথা বলতেন। এই কারণে লোকজ উপাদান তার লেখায় ঠাঁই পেয়েছে। আমরা যে অপসংস্কৃতির কথা বলি, কবি আল মাহমুদ সেই অপসংস্কৃতির গা ভাসাননি। যারা অসত্য সুন্দরের পক্ষে সাফাই গান, কবি তাদেরকে ঘৃণা করতেন। Truth is beauty, beauty is truth, এটা কবিদের কথা। কবি আল মাহমুদ সেই সুন্দরের সারথি ছিলেন। তিনি সারা জীবন তার লেখায় আমাদের দেশ, সমাজ এবং সংস্কৃতিকে স্থান দিয়েছেন। যে কারণে তিনি আমাদের সংস্কৃতিকে বিচ্যুত হননি, বিচ্যুত হননি তিনি কোনো আদর্শ থেকে। যে কারণে আমরা বারবার তাকে দেখেছি নির্যাতনের শিকার হতে। একই সাথে যারা আমাদের সংস্কৃতির অপব্যবহার করেছে তাদেরকে কিন্তু আমরা সবসময় সামনে দেখেছি। কাজে আমরা ধিক্কার জানাই যে আফসোসের কথা আমরা শুনছি, কবিকে নিয়ে যে ধরনের দুর্ঘটনা, অশালীন কাজকর্ম হয়েছে, সেইগুলো আমরা ধিক্কার জানাই। একই সাথে আজকের যে প্রজন্ম, সেই প্রজন্ম যদি কবিকে আত্মস্থ করে, কবিকে পড়ে, তাহলে তাদের জীবন সুন্দর হবে। একই সাথে আমাদের সমাজ সংস্কৃতির যে অগ্রগতি, সেটা যাত্রা শুরু হবে। আমি মনে করি আজকে যারা এখানে কথা বললেন প্রত্যেকেরই এটি বলেছেন বলেই কবি আল মাহমুদ মানুষের মনে ঠাঁই নিয়েছেন। আপনারা অনেকে বলছেন তাকে গ্রামে আসতে দেওয়া হয়নি অথবা তাকে কবরস্থ করা সঠিক জায়গায় যায়নি, কিন্তু আমি সেই দুঃখ রাখি না। আমি মনে করি কবি আল মাহমুদ সবার মনে স্থান পেয়েছেন। তিনি শুধু বাংলাদেশের মানুষের মনে নয়, বিশ্বের বিভিন্ন ভাষায় তার কবিতা একদিন স্থান পাবে। আমি আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে দায়িত্ব আছি। কবি পরিবার যদি উদ্যোগী হয়, সোনালী কাবিনের মতো কবিতা অন্য ভাষায় রূপান্তর অর্থাৎ অনুবাদ করার দায়িত্ব আমি নিব। আপনারা যদি এগিয়ে আসেন তাহলে সেটা সম্ভব। কারণ কবিতাগুলো যদি অনুবাদ করা যায়, তার যে কাজ, সেই কাজগুলো যদি অনুবাদ করা যায়, তাহলে বিশ্বের দরবারে কিন্তু ছড়িয়ে দেওয়া সম্ভব। আপনারা জানেন, রবীন্দ্রনাথ যদি গীতাঞ্জলির অনুবাদ না করতেন ইংরেজিতে, তাহলে কোনো ক্রমেই সম্ভব হতো না বিশ্ব দরবারে আসীন হওয়ার। আমাদের কবি আল মাহমুদ আমাদের, আমি মনে করি আমাদের সত্তার কবি, আমাদের সমাজের কবি, আমাদের মনীষার কবি। এই কবিকে স্থান দিতে হবে আমাদের।
আমাদের চর্চা করতে হবে এবং এই চর্চার মধ্য দিয়েই কবি আল মাহমুদ এই প্রজন্ম থেকে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে টিকে থাকবে, মানুষের হৃদয়ে থাকবে, বেঁচে থাকবেন দীর্ঘদিন। আমি কথা না বাড়াই অনেক।
বিজেশ্বরে জন্মগ্রহণ করেছিলেন মোনায়েম।
আমি অসুস্থ থাক অনুষ্ঠান যেহেতু নির্দিষ্ট সময়ে করতে হবে, তো আমরা চেষ্টা।
পাশাপাশি আমরা থাকি, বড় হয়েছি, কথা কম বলতেন, সব সময় যেমন নীরবে নীরবে কি চিন্তা একটু যুক্ত ছাত্র হিসেবে জীবনে তিনি আত্মপ্রকাশ করেছেন। ওনার একজন খুব আপন বন্ধু হিসেবে স্কুল।
আমি এখানে আসছি প্রায় 16 বছর যাবৎ, একটা 80 বছর যেন বেঁচে থাকি, কারণ বাংলা সাহিত্যের কবি আপনি 80 বছর বাঁচেন। এই দোয়াটার পিছনে আমাদের আরেকটা
সেখান থেকে সরে গেছে। আল মাহমুদ ঢাকাতে শুধু নয়, আবারও ধন্যবাদ জানিয়ে আমার কথাগুলো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ কবি রহমান। এ ধারায় এ ক্ষণে আমি বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।